এটা বেলে মাছ, এটা গুড়জালি মাছ।
গুড়জা তো কই কি দাম দিয়েছে? ছোট সাইজের ইলিশ পাওয়া যাচ্ছে এই গলদা চিংড়ি। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি শিয়ালদার যে মাছের বড় পাইকারি বাজার আছে সেখানে, বৈঠকখানা মার্কেটে। তো আজকে আপনাদেরকে দেখাবো এখানে কি কি মাছ আছে আর কীরকম কী দাম চলছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন যে এটা কোথায় এবং কীভাবে আসতে হবে আর এখানে কত কম দামে আপনারা মাছ পেতে পারেন। তো আমি আজকে ভিডিও এটা দেখানোর চেষ্টা করবো। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আমি আজকে আপনাদেরকে পুরো মার্কেটটা ঘুরে দেখাবো আর এখানে কী কী মাছ আছে সেটা দেখাবো। বন্ধুরা এই মার্কেটটি হচ্ছে বৈঠকখানা মার্কেট। বৈঠকখানা মার্কেটের মাছের পাইকারি বাজার। এটি শিয়ালদায় অবস্থিত। এখানে কিভাবে আসবেন সবটাই কিন্তু জানতে পারবেন। আর এই মার্কেটটি ভোর 4টে থেকে সকাল 7টা পর্যন্ত এখানে সমস্ত রকমের মাছ পেয়ে যাবেন। তাই সেই সমস্ত মাছের দামটা কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে আপনারা আসবেন কিভাবে, এখানে যদি আপনাদের আসতে হয় সবার প্রথমে আপনাদের আসতে হবে শিয়ালদা স্টেশন। আর শিয়ালদা স্টেশন থেকে পায়ে হাঁটা দূরত্বে চলে আসতে পারবেন এই মাছের পাইকারি বাজার। এটি হচ্ছে বৈঠকখানা মাছের পাইকারি বাজার। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে যে কোনো লোককে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন এই বৈঠকখানা মাছের পাইকারি বাজারটা কোথায়, যে কোনো লোক আপনাদের দেখিয়ে দিতে পারবে। আগামীকাল কিন্তু এইখানে আরেকটি মার্কেট আছে, সেটি হচ্ছে শিয়ালদার চোরা মার্কেট। চোরা মার্কেট মাছের পাইকারি বাজার, সেই ভিডিওটা পেয়ে যাবেন আগামীকালকে। তো শুধু মাছ নয়, জামা কাপড় থেকে শুরু করে সবজি থেকে শুরু করে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিন্তু আমি দেখিয়ে থাকি বিভিন্ন মার্কেটে গিয়ে। কাতলা মাছ কি দাম দিয়েছেন দাদা? একটু বলবেন, একটু বলবেন। কাতলা মাছ 250 টাকা। কাতলা মাছ আছে 250 টাকা, ডিম ছাড়া, তাই তো? আর রুই মাছ কি দাম দিয়েছেন? 200। রুই মাছ পাওয়া যায় 200 টাকা কিলো, আর হচ্ছে কাতলা মাছ 250 টাকা। কি মাছ আছে এগুলো? বাচা। বাচা কত করে? 150 টাকা। 150 টাকা এগুলো বাচ্চা মাছ বলে এগুলোকে। আর এগুলো কি আছে? ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ কি দাম হয়েছে? 150 টাকা। ট্যাংরা মাছ পাওয়া যাচ্ছে 150 টাকা কিলো। এখানে তো মাছ বিক্রি হয়ে গেছে। আপনি খালি মাছ কাটেন না বিক্রি করেন? একটা মাছ কাটতে কিরকম পয়সা নেন? হ্যাঁ, কেজিতে 10 টাকা। এই যে কাকাকে দেখতে পাচ্ছেন, ইনি এখানে মাছ কেটে দেন, তার জন্য পার কেজি 10 টাকা নেন। ধন্যবাদ দাদা।
পাঙাশ মাছ।
পাঙাশ কি দাম দিয়েছো?
তুই তোর আমার পাঙাশ 110।
কি দাম হয়েছে তোমার আজকে? 110।
পাঙাশ মাছ।
আমার চ্যানেল দেখেছেন আপনি?
না, আমি দেখতে পাইনি।
তাহলে
আমার বন্ধুরা দেখেছে।
আমার চ্যানেল নাম সবজিওয়ালা সুদীপ, বললেই ইউটিউবে চলে আসবে।
কি হলো সুজিত?
সুদীপ।
হ্যাঁ, পাঙাশ মাছ কত বললেন?
110।
110। আর কাতলা কি দাম হয়েছে?
কাতলা 240, 280।
বিশাল বড় সাইজ কাতলা 240, 280। আর রুই মাছ
রুই মাছ 160 টাকা, মানে ডিম ছাড়া।
160 টাকা ডিম ছাড়া। আর ডিম এলা?
ডিম হলে 120 টাকা।
ডিম এলা 120, আর হচ্ছে ডিম ছাড়া হচ্ছে তোমার 160 টাকা।
1 কিলো সাইজের মাছ, 2 কিলো হয়ে গেলে 180।
1 কিলো সাইজের রুই মাছ। ধন্যবাদ। এই এগুলো কি গলদা চিংড়ি? কত করে দিয়েছেন? 850 টাকা কিলো। বিশাল বড় সাইজের গলদা চিংড়ি মাছ 850 টাকা। আর এই ছোটগুলো কি দাম আছে?
400 টাকা,
400 টাকা। এই ছোট মালগুলো আছে 400 টাকা। এগুলো সব, এগুলো কিরকম দাম?
550 টাকা,
550। বিভিন্ন সাইজের উপর বিভিন্ন রকমের দাম দেখতে পারেন। সব থেকে ছোটটা কত বললেন?
450 টাকা।
450 টাকা। 400 থেকে 800 টাকার মধ্যে বিভিন্ন সাইজের উপর গলদা চিংড়ি মাছ পাওয়া যায়, দেখতে পারেন, খুব ভালো কোয়ালিটি। আপনি কত করে দিয়েছেন কাকাবু? এই গলদা চিংড়িগুলো 800 টাকা কিলো, তাই তো? আর এই বাগদা দিয়েছেন কাকা?
সবই মাছ দিয়ে খালি বাস ঠিক আছে।
ঠিক আছে, जो नहीं बोलेंगे तो क्यों लेंगे। পাড়া মাছ কি মাছ বললেন দাদা এটা?
পাড়া পাড়া
কি দাম হয়েছে এগুলো?
এগুলো 160 টাকা।
160 টাকা। এগুলো পাড়া মাছ বলে, 160 টাকা এগুলো পাইকারি হয়েছে। আর ভেটকি কি দাম দিয়েছেন দাদা?
ভেটকি 500 টাকা,
500 টাকা ভেটকি। ভেটকি বিশাল বড় সাইজের মাল, 500 টাকা কিলো। আর এই ছোটগুলো কি, ছোট ভেটকি?
350 টাকা।
350। ভেটকি মাছের ছোট সাইজটা বলে 350 টাকা, দেখতে পারেন। আর এগুলো আরো ছোট, এগুলো কি দাম আছে? ও, এগুলো 350। আর এটা ভোলা না? ভোলা কি দাম হয়েছে? 200 টাকা। ভোলা মাছ পাওয়া যায় 200 টাকা, দেখতে পারেন। লম্বা লম্বা সরু সরু বান মাছ, তাই তো? কত করে দাম হয়েছে? 450, 400 টাকা কিলো। এগুলো বান মাছ বলে, লম্বা সাপের মতো। 400 থেকে 450 টাকা কিলো হয় বলছে। এত হাই রেট। ভেটকি 550, 600। আর এগুলো ভোলা শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, সব খালি, দোকান খালি এখন। সকালবেলা আসবে পুরো মাছ টাল থাকে এখন।
এগুলো সব রুই মাছ।
হ্যাঁ, রুই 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 এর 165 60।
রুই মাছ কাকা এগুলো কি দাম দিয়েছেন? 165 টাকা। বাজারে একটু চড়া নাকি?
আচ্ছা, ডাউন হয়ে গেছে।
আরো হাই ছিল।
হ্যাঁ, ইউটিউব।
আর এইগুলো কি সব রুই?
হ্যাঁ,
রুই মাছের বাজার হচ্ছে 165, 160, দেখতে পারেন।
আজকে একটু ডাউন আছে। দুদিন আগে, হ্যাঁ, দুদিন আগে এটা 200 টাকা ছিল, 200 220 টাকা ছিল।
তাই দাম এত হাই ছিল।
হ্যাঁ, এত মার্কেট হাই।
আর কাতলা নেই আপনার কাছে?
হ্যাঁ, কাতলা কাতলা বিক্রি হয়ে গেছে,
আর কাতলা নেই?
কাতলার দাম অনেক আছে, কাতলার দাম অনেক আছে।
কাতলা ছিল, কাতলার দাম সবচেয়ে বেশি।
কাতলা কি দাম দিয়েছো ভাই?
280।
280 টাকা, বিশাল সাইজের কাতলা 280। কতটা ওজন হবে কাতলাটার?
6 কিলো।
6 কিলো, 5-6 কিলো ওজন হবে সাইজের মাছ। কি মাছ এরা?
মাথা 60 টাকা কিলো।
চিতল মাছ। চিতল মাছের কি দাম হচ্ছে দাদা?
এ 450 টাকা।
450 টাকা কিলো। এই চিতল মাছ বিশাল সাইজের চিতল মাছ।
আর এই ছোট আছে 350 টাকা।
ছোটগুলো কত করে?
350 টাকা।
350। এই ছোটগুলো 350 টাকা কিলো। ধন্যবাদ দাদা। এই ইলিশগুলো কি দাম দিয়েছেন দাদা? ছোট সাইজ ইলিশগুলো?
500 টাকা।
হ্যাঁ, 350। ছোট সাইজ ইলিশ পাওয়া যাচ্ছে 350 টাকা কিলো।
হ্যাঁ,
কি না ভেটকি কি দাম দিচ্ছেন দাদা?
বলবি
270, 250, ছোট সাইজের মাছ। আর এই বড় সাইজটা কি দাম দিয়েছেন?
350, 380, 70,
বড়গুলো 350, 380, তাই তো?
370, 350, 240 টাকা।
পাবদা কত?
250, 240, 230।
পাবদা মাছ পাওয়া যাচ্ছে 250, 240। তাহলে কি মাছ আছে দাদা?
গুড়িয়াবালি, গুড়িয়াবালি 500 টাকা।
গুড়িয়াবালি। কত করে দাম হচ্ছে এগুলো? 500 টাকা কিলো। গুড়িয়াবালি মাছ বলছে 500 টাকা কিলো। ছোট সাইজের ইলিশ পাওয়া যাচ্ছে, কি দাম আছে?
400।
400 টাকা কিলো। একটা ওজন কত হবে? 200। ছোট সাইজের ইলিশ 200 গ্রাম ওজন হবে, 400 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, এখানে দেখতে পারেন। ফ্রেশ কোয়ালিটি। মাছ কি দাম দিয়েছেন দাদা?
450 টাকা।
450 টাকা কিলো। দেখতে পারেন পার্শে মাছ 450 টাকা কিলো। আর ভেটকি কি দাম হয়েছে ছোটগুলো?
500 টাকা।
500। বড়গুলো?
হ্যাঁ, 550।
এই বড়টা 550, ছোটগুলো 500। ধন্যবাদ দাদা।
ইলিশ মাছ নিয়ে যাও, ইলিশ
ইলিশ মাছ কি দাম হয়েছে
ওই তো কাকা আছে।
কাকা? ইলিশ মাছ কি দাম দিয়েছেন?
400 টাকা, 450 টাকা।
400, 450। ওজন একটা 250-300 গ্রাম হবে নাকি?
200 গ্রাম, 200 গ্রাম,
150 গ্রাম, 200 গ্রাম ওজন।
এটা বেলে মাছ।
এগুলো কি আছে?
বেলে, বেলে মাছ 550 টাকা কিলো।
বেলে মাছ কি দাম হয়েছে? 550 টাকা কিলো বেলে মাছ দেখতে পাচ্ছেন। আর এগুলো কি তেলাপিয়া?
এটা তেলাপিয়া 80 টাকা কিলো।
তেলাপিয়া কি হয়েছে না? 80 টাকা কিলো। তেলাপিয়া পাওয়া যাচ্ছে 80 টাকা কিলো। আর বেলে মাছ কত বললে?
বেলে মাছ 550 টাকা, বড় সাইজের বেলে।
তেলাপিয়া 550 টাকা কিলো, দেখতে পারেন বড় সাইজ। আর ইলিশ কি দাম আছে?
ইলিশটা 700 টাকা।
700 টাকা কিলো। কতটা ওজন হবে? 300 গ্রাম নাকি?
এটা গুড়জালি মাছ, গুড়জালি, এটা 350 টাকা কিলো।
গুড়জালি এ কত করে? 350 টাকা কিলো গুড়জালি মাছ। আর ভেটকি কি দাম দিয়েছো তোমার?
ভেটকি 550 টাকা, বড় ভেটকি।
ভেটকি 550। আর এগুলো পার্শে, তাই তো? পার্শে মাছ, পার্শে কি দাম হয়েছে?
এগুলো পার্শে মাছ 300 টাকা, 300।
কত? 300 টাকা পার্শে মাছ, তাই তো? আর এইগুলো?
ওইটা গুড়জালি মাছ।
ওটাও গুড়জালি মাছ। হয়ে গেল মোটামুটি এখানে। আচ্ছা, আপনার এটা কি মাছ আছে?
ও কাকা কি হয়েছে এদিকে শোনো,
খয়রা মাছ
খয়রা। খয়রা মাছ আছে। খয়রা মাছ কি দাম হয়েছে?
80 টাকা।
কি দাম, কি দাম শুনবে এখানে আসো।
80 টাকা কিলো। আর কত? শুধু 80?
আমার ফটো তুলতে হবে না, আনন্দ বাজার।
এই মাছের কি দামটা এখন কম আছে নাকি?
হ্যাঁ,
আর ইলিশ মাছ কি দাম হয়েছে কাকা?
450 টাকা।
450 টাকা। এটা কত? 250, 250 হবে নাকি? 200-250 গ্রামের ইলিশ 450 টাকা কিলো। এছাড়া আর কিছু নেই। এই ভোলা মাছ কি দাম হয়েছে?
260 টাকা।
হ্যাঁ,
260।
260 টাকা কিলো ভোলা মাছ। আপনার রুই মাছ কি দাম দিয়েছেন দাদা?
180 টাকা।
180 টাকা কিলো। একদম ফ্রেশ কোয়ালিটির রুই মাছ 180 টাকা কিলো বলছে। এখন কি দামটা একটু হাই আছে নাকি? তো কই কি দাম দিয়েছেন?
জ্যান্ত কই 250 টাকা।
250 টাকা কিলো। থাই কই, তাই তো?
হ্যাঁ, অর্ডার হলে বলবে, এখানে চলে আসবে।
জ্যান্ত হাই মানে হাইব্রিড কই কত বললেন দাদা? 250 টাকা কিলো, দেখতে পারেন একদম। তো বন্ধুরা, আজকে আমি দেখানোর চেষ্টা করলাম শিয়ালদার যে বৈঠকখানা মার্কেট আছে, সেখানে মাছের একটি বড় পাইকারি বাজার আছে, সেখানে মাছের কি দাম চলছে সেটা দেখানোর চেষ্টা করলাম, আর কি কি মাছ পাওয়া যায় সেটাও দেখালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।